থাকলেও তার সাথে দূরত্ব আমি রাখি না, আমি অন্তর দিয়ে তার সাথে যোগাযোগ রাখি, সেও যোগাযোগ রাখে। যিনি আজকে।
টাঙ্গাইলের মির্জাপুরে অনুষ্ঠিত হল বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা অর্থাৎ জাসাসের এক গুরুত্বপূর্ণ বর্ধিত সভা, যা অনুষ্ঠিত হয়েছে জহুবাড়ি মোড়, mirzapur, টাঙ্গাইলে। এই সভাটি শুধু একটি আনুষ্ঠানিকতায় নয়, এটি ছিল আগামী দিনের রাজনৈতিক অভিযাত্রার প্রস্তুতির মঞ্চ।
সহকর্মী দেশনায়ক জনাব তারেক রহমানের আস্থাভাজন মির্জাপুরের নেতৃত্ব, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জননেতা জনাব সাইদুর রহমান সাইদ সোহরাব, টাঙ্গাইল থেকে আগত টাঙ্গাইল জেলা জাসাসের বিপ্লবী।
সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জননেতা জনাব সাইদুর রহমান সাইদ সোহরাব, সহ সংস্কৃতি বিষয়ক সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি।
উপস্থিত সমবেত আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ, বক্তা যারা বক্তৃতা করেছেন, আমার প্রিয় সংগ্রামী মির্জাপুরের সর্বস্তরের নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়ের আমার,
তিনি শুধু পরিচ্ছন্ন রাজনীতিকই নন, বরং আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল সাত mirzapur আসনে ধানের শীষের সম্ভাব্য কাণ্ডারি হিসেবেও ব্যাপক আলোচিত।
পিটুনি, টিয়ার সেল, নির্মমভাবে গুলি আমাদেরকে বুক ঝাঁঝরা করে দিয়েছে। এত যন্ত্রণার পরেও আমরা দেশের মানুষের অধিকার দিয়ে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা দুর্বার আন্দোলন সংগ্রাম।
প্রধান বক্তা ছিলেন mirzapur পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, জনতার মেয়র ও সাবেক ভিপি জনাব হজরত আলী মিয়া। সভা উদ্বোধন করেন টাঙ্গাইল জেলা জাসাসের আহ্বায়ক জনাব ইউসুফ আলী। বিশেষ অতিথিদের মধ্যে ছিলেন জনাব আলী হোসেন রনি, চেয়ারম্যান লতিফপুর ইউনিয়ন পরিষদ, জনাব হাজী সোহরাব, সাবেক সভাপতি পৌর বিএনপি, জনাব মোহাম্মদ মুবারক হোসেন, সাবেক সহ সভাপতি পৌর বিএনপি। এছাড়া সভায় সভাপতিত্ব করেন জনাব হাশেম রেজা, আহ্বায়ক mirzapur উপজেলা জাসাস। সভায় সঞ্চালনা করেন নেহাজউদ্দিন, সদস্য সচিব উপজেলা জাসাস।
আপনারা সকলেই জানেন, বিনা অপরাধে একটি মিথ্যা সাজানো ষড়যন্ত্রমূলক মামলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন কারারুদ্ধ রাখা হয়েছিল।
বক্তারা এ সময় বলেন, সময় এসেছে মির্জাপুরের জনগণের অধিকার আদায়ের। তারা দেশের গণতন্ত্র, সংস্কৃতি ও সামাজিক মূল্যবোধ পুনরুদ্ধারে জাসাসকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য আহ্বান জানান। দেখছিলেন mirzapur থেকে শাকিল শিকদারের রিপোর্ট।